বাংলাদেশের নদ নদী। বিভিন্ন নদীর পূর্ব নাম। যমুনা নদীর পূর্ব নাম জোনাই নদী। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম দুলাই নদী বা দুলাই খাল। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম লোহিত। বাংলাদেশে মোট নদ নদীর সংখ্যা প্রায় সাতশোটি। ভারত থেকে বাংলাদেশে আসা নদী পঞ্চান্নটি, মায়ানমার থেকে বাংলাদেশে আসা নদী তিনটি। বাংলাদেশের আন্তর্জাতিক নদী একটি, পদ্মা। মোট আন্তঃসীমান্ত নদী আটান্নটি। বাংলাদেশ থেকে ভারতে যাওয়া নদী একটি, কোলেক। বাংলাদেশের উৎপত্তি ও সমাপ্তি এমন নদী দুইটি, হালদা ও সাঙ্গু। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে এমন নদী আত্রাই। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী নাফ নদী। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা নদী। হাড়িয়াভাঙ্গার মোহনায় অবস্থিত দক্ষিণ তালপট্টি দ্বীপ। ভারতের নাম পূর্বাশা। এই দ্বীপের মালিকানা নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বন্দ্ব চলছে। প্রধান নদী পদ্মা, দীর্ঘতম নদী সুরমা, দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র, প্রশস্ততম নদী যমুনা, সবচেয়ে খরস্রোতা নদী কর্ণফুলী। বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক নদী পদ্মা। চলনবিলের মধ্য দিয়ে প্রবাহিত নদী আত্রাই। জোয়ার ভাটা হয় না গোমতী নদীতে। প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী নাফ নদী। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা নদী। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে আত্রাই নদী। বরাক নদী বাংলাদেশে ঢুকেছে সুরমা হয়ে, পরে মেঘনায় গিয়ে মিশেছে। যমুনার সৃষ্টি হয় সতেরোশো সাতাশি সালে ভূমিকম্পে। নদী সিকিন্তি নদী ভাঙ্গনে সর্বশান্ত। নদী সিকিস্তি সরি নদী পিয়স্তি নদী পয়স্তি হচ্ছে নদীর চরে যারা চাষাবাদ করে। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপরে। বাংলাদেশে এসে গঙ্গা পদ্মা নাম দিয়েছে। ব্যাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে আঠারোশো ষষ্ঠী সালে নির্মিত হয়। টিপাইমুখী বাঁধ বরাক নদীর উপরে ভারতের মণিপুরী রাজ্যে অবস্থিত। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কর্ণফুলী নদীর উপরে উনিশশো বাষট্টি সালে নির্মিত হয়। চট্টগ্রাম বন্দর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। মংলা মংলা বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। মাওয়া ফেরিঘাট পদ্মার তীরে অবস্থিত। প্রধান নদী বন্দর নারায়ণগঞ্জ। নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর। নদী উন্নয়ন বোর্ড ঢাকায়। বাংলাদেশের প্রধান প্রধান নদ নদীর নাম পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, সুরমা, মধুমতি। শাখা প্রশাখা সহ বাংলাদেশের নদ নদীর সংখ্যা দুইশো তিরিশটি। বাংলাদেশের দীর্ঘতম নদী সুরমা, তিনশো দৈর্ঘ্য তিনশো নিরানব্বই কিলোমিটার। বাংলাদেশের দীর্ঘতম নদী পদ্মা, দৈর্ঘ্য তিনশো ছেষট্টি কিলোমিটার। বাংলাদেশের দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র, এটি বাংলাদেশের একমাত্র নদ। বাংলাদেশের প্রশস্ততম নদী যমুনা। বাংলাদেশের খরস্রোতা নদী কর্ণফুলী। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী নাফ নদী। নাফ নদীর দৈর্ঘ্য ছাপ্পান্ন কিলোমিটার। বাংলাদেশের মোট অভিন্ন ও আন্তঃসীমান্ত নদী চুয়ান্নটি। ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী পঞ্চান্নটি। ভারত হতে বাংলাদেশে আসা নদী পঞ্চান্নটি। মায়ানমার থেকে আসা অভিন্ন নদী তিনটি, নাফ, সাঙ্গু ও মাতামুহুরী। বাংলাদেশের আন্তর্জাতিক নদীর সংখ্যা একটি, পদ্মা বা গঙ্গা। বাংলাদেশ হতে ভারতে প্রবেশকারী নদী একটি, খুলিক। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা। দক্ষিণ তালপট্টি দ্বীপ যে নদীর মোহনায় অবস্থিত? সাতক্ষীরা জেলার হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। মেঘনা নদীর উৎপত্তিস্থল আসামের লোসাই পাহাড়ে।
উৎপত্তি হলে মেঘনার নাম বরাক নদী। যে নদী বাংলাদেশের ভেতর দুই ভাগে ভাগ হয়েছে, কিছু দূর প্রবাহিত হয়ে পুনরায় মিলিত হয়েছে মেঘনা নদী। দুই ভাগ হয়ে মেঘনা যে নামে প্রবাহিত হয় তা হচ্ছে সুরমা ও কুশিয়ারা। সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নদীর নাম ধারণ করে যে স্থানে ভৈরববাজার নিকট আজমিরীগঞ্জে। সুরমা ও কুশিয়ারা পুনরায় মিলিত হয়ে যে নাম ধারণ করে তা হচ্ছে কালনী। কালনী পুনরায় মেঘনা নাম ধারণ করে ভৈরববাজারের নিকট আজমিরীগঞ্জে। মেঘনা নদী পতিত হয়েছে বঙ্গোপসাগরে। গোমতী নদীকে বলা হয় কুমিল্লার দুঃখ। যে নদীটি একজন ব্যক্তির নামকরণ করা হয় তা হচ্ছে রূপসা, রূপলাল সাহার নামে। যমুনা নদীর পূর্ব নাম জোনাই নদী। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম দোলাই খাল বা দোলাই নদী। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম লোহিত। পদ্মা নদীর পূর্ব নাম কীর্তিনাশা। পদ্মা নদীর শাখা নদী মধুমতি, আড়িয়াল খাঁ, ভৈরব, কপোতাক্ষ, গড়াই, বড়াল, ইছামতি, কুমার, মাথাভাঙ্গা। পদ্মার উপনদী মহাগঙ্গা, টাঙ্গন, পূর্ণপ্রভা, নগর, কলিক। যমুনা নদীর শাখা নদী ধলেশ্বরী, বুড়িগঙ্গা। যমুনা নদীর উপনদী তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, বাঙালি, দুধকুমার, যমুনেশ্বরী। মেঘনা নদীর উপনদী শীতলক্ষ্যা, গোমতী, ডাকাতিয়া। কর্ণফুলী নদীর উপনদী ছেঙ্গি, মাসলং, শাইনিং, হালদা, কাপ্তাই, রাথিয়ং, গোয়ালখালী। মায়ানমার হতে বাংলাদেশে আসা নদী তিনটি: নাফ নদী, মাতামুহুরী নদী, সাঙ্গু নদী। বুড়িগঙ্গা যে নদীর শাখা নদী ধলেশ্বরী। পদ্মা নদী যে জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে চাঁপাই নবাবগঞ্জ বা বৃহত্তর রাজশাহী। মেঘনা নদী মেঘনা নদী যে জেলার মধ্য দিয়ে প্রবেশ করেছে তা হচ্ছে সিলেট। ব্রহ্মপুত্র নদ যে জেলার মধ্য দিয়ে প্রবেশ করেছে তা হচ্ছে কুড়িগ্রাম। তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে যে জেলার মধ্য দিয়ে তা হচ্ছে নীলফামারী জেলার মধ্য দিয়ে। কর্ণফুলী নদী যে জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে তা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম ও রাঙ্গামাটির মধ্য দিয়ে। নদী শ্রীকস্তি বলা হয় নদীর বাঙনে সর্বশান্ত জনগণকে। নদী পিয়স্তি বলা হয় নদীর চরে জাগ জাগলে যারা চাষাবাদ করে যায় তাদেরকে। পদ্মার শাখা নদী হচ্ছে মধুমতি, আড়িয়াল খাঁ, ভৈরব, কপোতাক্ষ, গড়াই, ইছামতি, মাথাভাঙ্গা। যমুনা শাখা নদী ধলেশ্বরী, বুড়িগঙ্গা। ব্রহ্মপুত্রের শাখা নদী যমুনা। পদ্মা নদীর উপনদী মহাগঙ্গা, টাঙ্গন, পূর্ণপ্রভা, নাগর, কুলিক। যমুনা নদীর উপনদী তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, বাঙালি। মেঘনা নদীর উপনদী শীতলক্ষ্যা, গোমতী, ডাকাতিয়া। কর্ণফুলী নদীর উপনদী হালদা, বোয়ালখালী, কালসাং। বাকল্যান্ড বাঁধ যে নদীর তীরে অবস্থিত হচ্ছে বুড়িগঙ্গা। পদ্মা নদীর মেঘনার সাথে মিলিত হয়েছে চাঁদপুরে। যমুনা নদী পদ্মার সাথে মিলিত হয়েছে গোয়ালন্দে। পুরাতন ব্রহ্মপুত্র নদী মেঘনার সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে। বাঙালি নদী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে বগুড়ায়। রূপসা নদীর ভৈরব রূপসা নদীর সাথে ভৈরব নদী মিলিত হয়েছে খুলনায়। তিস্তা নদী ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে কুড়িগ্রামের চিলমারিতে। বাংলাদেশের জলসীমার উৎপত্তি ও সমাপ্তি নদী হালদা ও সাঙ্গু। হালদা নদীর উৎপত্তিস্থল খাগড়াছড়ির বদনাতলী পূর্ব শৃঙ্গতে। বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশকারী নদীগুলো হলো আত্রাই, মহানন্দা, পূর্ণপ্রভা, টাঙ্গন। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় ষোলো উনিশশো বাষট্টি সালে। কোন নদীতে বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে তা হচ্ছে কর্ণফুলী নদীতে। জোয়ার ভাটা হয় না যে নদীতে? গোমতী নদীতে। বাংলাদেশের নদ নদীর সংখ্যা দুইশো ত্রিশটি। বাংলাদেশের প্রবাহিত আন্তর্জাতিক নদীর সংখ্যা সাতান্নটি। উৎসাহ হিসাবে আন্তর্জাতিক নদীর কয়টি উৎসাহ রয়েছে? ভারতে চুয়ান্নটি। উৎপত্তিস্থল হতে আন্তর্জাতিক নদীর কয়টি উৎপত্তিস্থল? মায়ানমারের তিনটি। বাংলাদেশের জলসীমার উৎপত্তি ও সমাপ্ত নদীর নাম হচ্ছে হালদা ও সাঙ্গু নদী। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? যমুনা নদী।
বাংলাদেশের খরস্রোতা নদী কোনটি? কর্ণফুলী। বাংলাদেশের দীর্ঘতম নদী সুরমা। বাংলাদেশের দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীর অবস্থান বিশ্বের কততম? বাইশতম। ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য দুই হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। বাংলাদেশের প্রবেশের পূর্বে ব্রহ্মপুত্র কোন কোন দেশের উপর দিয়ে প্রবাহিত হয়? তিব্বত এবং ভারতের আসাম। কোন জেলার পাশ দিয়ে ব্রহ্মপুত্র বাংলাদেশে প্রবেশ করেছে? রংপুর। বাংলাদেশের মায়ানমারকে বিভক্ত নদীর নাম নফ নদী, দৈর্ঘ্য ছাপ্পান্ন কিলোমিটার। বাংলাদেশের ভারতের বিভক্ত করে নদীর নাম হাড়িভাঙ্গা। মেঘনা নদীর উৎপত্তিস্থল কোথায়? আসামের লুসাই পাহাড়। উৎপত্তিস্থল নদী মেঘনা নাম হচ্ছে বরাক নদী। মেঘনাকে কি নামে অভিহিত হয়? সুরমা ও কুশিয়ারা। সুরমা কুশিয়ারা পুনরায় মিলিত হয়ে কি নাম ধারণ করেছে? কালনী। কালনী কোথায় পুনরায় মেঘনা নাম ধারণ করেছে? ভৈরব বাজারের নিকট। কর্ণফুলী নদীর উৎপত্তি কোথায়? আসামের লুসাই পাহাড়ে। কর্ণফুলী নদী কোথা দিয়ে বাংলাদেশ প্রবেশ করেছে? পার্বত্য চট্টগ্রাম দিয়ে। কর্ণফুলী নদী কোথায় পতিত হয়েছে? বঙ্গোপসাগরে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? সুরমা। অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।